অন্ধকার গলি থেকে কয়েকটা ছায়ামূর্তি আস্তে আস্তে বের হচ্ছে। একজন গলি থেকে মাথা বের করে দুদিকে তাকাল। রাতের মাঝামাঝি, নির্জন রাস্তা। প্রথম ব্যক্তি পেছনে ঘুরে সাথীদেরকে হাতের ইশারা করল। গলি থেকে সবাই পরপর সারিবদ্ধ হয়ে বড় রাস্তায় বেরিয়ে এল। সাতটি ছায়ামূর্তি। হঠাৎ একটি কুকুরের ঘেউ ঘেউ আওয়াজ শোনা গেল। সবচেয়ে পেছনের লোকটি চমকে উঠল এবং পেছনে ঘুরে কুকুরটিকে ধমক দিল, চুপ, চেঁচামেচি করো না, চুপচাপ আমাদের সঙ্গে চলো। কুকুরটি চুপ হয়ে গেল এবং সবার পেছনে আস্তে আস্তে হাঁটতে লাগল। বড় রাস্তা দিয়ে সবাই চুপচাপ উত্তরে পাহাড়ের দিকে চলল। প্রায় এক ঘণ্টা চলার পর তারা পাহাড়ের নিকট এসে পড়ল। পূবের আকাশ ফর্সা হয়ে আসছে। সারির প্রথম ব্যক্তি বলল, আর চিন্তা নেই, আমরা শহর ছেড়ে চলে এসেছি। দেখ সামনে পাহাড়, সকাল হয়ে গেছে, তাই এ পাহাড়ে আমরা দিনে লুকিয়ে থাকব, আবার রাত হলে পাহাড়ের উত্তরে চলে যাব। দ্বিতীয়জন বলল, তাহলে তো এখন তাড়াতাড়ি একটা গুহা খুঁজে বের করতে হবে, যেখানে আমরা দিনের বেলা লুকিয়ে থাকব। প্রথম ব্যক্তি বলল, চিন্তা করো না, আমি এ পাহাড়ের একটি বড় গুহা চিনি, যেখানে আমরা সবাই আশ্রয় নিতে পারব। এসো। প্রথম ব্যক্তি সবাইকে নিয়ে উঁচু নিচু পাহাড়ি রাস্তা পার হয়ে শেষে একটি গুহার কাছে পৌঁছল। সে বলল, তোমরা দাঁড়াও, আমি গুহার ভেতরটা দেখে আসি। এই বলে সে গুহার ভেতর ঢুকে পড়ল। গুহাটা বেশ বড় এবং খুব বেশি অন্ধকার, বাইরে থেকে কিছুই দেখা যায় না। এটাই ছিল লুকিয়ে থাকার উপযুক্ত স্থান, তাই সে সবাইকে গুহায় ঢুকে পড়তে বলল। গুহায় ঢুকেই দ্বিতীয়জন বলল, আল্লাহর হাজার শোকর, আমরা এফিসাস শহর থেকে রাতে বেরোতে পেরেছি, নয়তো আজকেই রাজা দাকিয়ানুস আমাদের হত্যা করত। তৃতীয়জন বলল, আমরা খুবই ক্লান্ত, এখন একটু শুয়ে পড়া দরকার। প্রথমজন বলল, তার আগে এসো, এক আল্লাহর দরবারে আমরা দোয়া করি, যিনি আমাদেরকে জালিম রাজার হাত থেকে বাঁচিয়েছেন। ইয়া আল্লাহ, আমাদেরকে জলিম রোমানদের জুলুম থেকে হেফাজত কর। আমরা তোমার ওপর ঈমান এনেছি, এ জালিম মুশরিকরা তা বরদাস্ত করো। আমরা সবকিছু ছেড়ে দিয়ে তোমার দিনের জন্য চলে এসেছি। আল্লাহ, তুমি আমাদের এই ত্যাগ ও কুরবানি কবুল করো। সবাই হাত তুলে মুনাজাত করল। মুনাজাত শেষ করে প্রথমজন বলল, এখন তোমরা শুয়ে পড়ো, আর কুকুরটাকে গুহার মুখে বসাও, যাতে সে পাহারা দিতে পারে। সবাই নিজ নিজ জায়গা হাত দিয়ে পরিষ্কার করে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর সবাই ঘুমিয়ে পড়ল, এমনকি কুকুরটাও ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর তারা ঘুম থেকে উঠে পড়ল। একজন জিজ্ঞেস করলেন, আমরা কতক্ষণ ঘুমিয়েছিলাম বলো তো? একদিনের কিছু কম হবে, দ্বিতীয়জন বলল। প্রথমজন বলল, না না, আমরা ঘণ্টাখানেক বা ঘণ্টা দুইয়ের বেশি ঘুমাইনি। তোমরা দুজনেই ভুল করছ, আমরা বোধহয় চব্বিশ ঘণ্টা ঘুমিয়েছি, তৃতীয়জন বলল।
এই সময় নিয়ে তাদের মধ্যে বেশ তর্ক বিতর্ক লেগে গেল। কোনো সিদ্ধান্তে পৌঁছতে না পারায় একজন বলল, থাক, আমরা আল্লাহর উপর ছেড়ে দিই, তিনি সবকিছু জানেন। সবারই খিদে পেয়েছে। একজনকে তারা শহরে পাঠাল যাতে কিছু খাবার জিনিস কিনে আনে। কিন্তু যে যাবে তাকে খুব সাবধানে থাকতে হবে, যাতে রোমানরা তাদের সম্পর্কে টের না পায়, নয়তো তাদের হাতে সবাইকে ধরা পড়তে হবে এবং তাদের ধর্মের জন্য শাস্তি ভোগ করতে হবে। একজন গুহা থেকে বেরিয়ে শহরের দিকে রওনা দিল। রাস্তাঘাটে বিরাট পরিবর্তন। ছোট ছোট রাস্তা এখন বড় হয়েছে, ঘরবাড়িতেও পরিবর্তন, লোকজনের কাপড়চোপড়ও ভিন্ন। গুহার লোক আশ্চর্য হয়ে গেল, সে কি স্বপ্ন দেখছে নাকি? ওর কাপড়ের সাথে কারো কোনো মিল নেই। সে এক জায়গায় থমকে দাঁড়াল। কোন দিকে যাবে? খাবার দোকানি বা কোন দিকে? এরই মধ্যে কিছু ছেলেপেলে তার কাছে জমা হয়েছে। তার পুরনো স্টাইলের কাপড় ও হাবভাব দেখে সে ভীষণ ভয় পেয়ে গেল। শেষ পর্যন্ত সে রোমানদের কাছে ধরা পড়ে না যায়। একজন বয়স্ক লোককে দেখে সে জিজ্ঞেস করল, এই যে ভাই, খাবার দোকান কোন দিকে? উত্তর দেবার আগে পথিক থমকে দাঁড়াল এবং এক অপরিচিত ভাষায় কথা বলতে আরম্ভ করল। মুসাফির আশ্চর্য হল, এ কি ভাষাও দেখি ভিন্ন। লোকের ভিড় জমতে আরম্ভ করেছে। সে রীতিমতো ভয় পেয়ে গেল। সে চারদিকে তাকাল, পালাবার কোনো পথ আছে কিনা, কিন্তু না, তার চারদিকে মানুষ বেষ্টনী করে ফেলেছে। অনেক লোক জমা হয়ে গেছে এবং নতুন ভাষায় কথা বলছে। কিছুক্ষণের মধ্যে একদিকের লোকজন সরে গিয়ে একজন অতি বৃদ্ধ লোকের জন্য রাস্তা করে দিল। বৃদ্ধ লাঠিতে ভর করে আস্তে ওর দিকে আসল। মুসাফির মনে করল যে এই বৃদ্ধ লোকটি তাকে সাহায্য করতে পারে। সে বলল, জনাব, আমাকে খাবার দোকানের ঠিকানা দিয়ে কি সাহায্য করবেন? বৃদ্ধ লোকটি আশ্চর্য হল। এ ভাষায় তো তিনশো বছর পুরনো এফিসাস শহরে বলা হতো। মুসাফির কিছু পয়সা বের করে দেখাল যে সে খাবার কিনতে চায়। লোকটি পয়সা হাতে নিয়ে দেখল তিনশো বছরের পুরনো। তুমি কে এবং কোথা থেকে এসেছ? বৃদ্ধ মুসাফিরের পুরনো ভাষায় কথা বলছিল। মুসাফির খুশি হল, কিন্তু পরমুহূর্তেই তার অন্তর শুকিয়ে গেল। কথা বললেই তারা তাকে রোমান রাজার কাছে ধরিয়ে দেবে। কিন্তু একটা নতুন জিনিস সে লক্ষ্য করল যে কোনো রোমান সিপাই দেখা যাচ্ছে না। সে চিন্তা করল, যাই হোক, আমাকে ধরুক আর মারুক, কিন্তু সাথীদের কথা কাউকে বলা যাবে না। সে বলল, আমি এক আল্লাহকে বিশ্বাস করি এবং হজরত ইসাআকে নবী বলে বিশ্বাস করি। আমি একজন নাসারা, রোমানদের জেলখানায় নিতে পারো। নাসারা? রোমান জেলখানা? তুমি কি বলতে চাও? আমরা তো সবাই নাসারা এবং রোমের রাজাও তাই। ঠিক করে বলো তো, তুমি কি কোনো পলাতক আসামি না চোর ডাকাত?
আল্লাহ মাফ করুক, আমি ওসব কিছুই না। গত রাতেই তো আমি শহরের বাইরে ঘুমিয়েছিলাম, আর সকালে উঠে সব পরিবর্তন দেখছি, সব বদলে গেছে। সত্যি অবাক লাগছে, এ এক আশ্চর্য মোজেজা, কিছুই বুঝতে পারছি না। ঘুমিয়েছিলে গতকাল, আজ সকাল? বৃদ্ধটি নিজে নিজেই বলতে বলে লাগল, কিন্তু তুমি কি জানো তুমি তিনশো বছরের পুরনো কাপড় পরে আছো এবং তোমার কাছে টাকা পয়সাও তিনশো বছরের পুরনো, রাজা দাকিয়ানুসের সময়কার? সে জাহান্নামবাসী হোক। হ্যাঁ, ঠিক তাই। কিন্তু তুমি বলতে চাও যে রাজা দাকিয়ানুস তিনশো বছর আগে ছিল? তুমি বলতে চাও আমরা তিনশো বছর ঘুমিয়েছিলাম সেই গুহাতে? গতকালই তো আমরা রাজার ভয়ে শহর ছেড়ে পালিয়ে গুহায় আশ্রয় নিয়েছি। রাজা ইমানদারদের ধরে মেরে ফেলত বা পুড়িয়ে ফেলত, অথবা সিংহের খাঁচায় ফেলে দিত খাওয়ার জন্য। কি, তোমরা রাজা দাকিয়ানুসের সময় ঘুমিয়েছিলে? বৃদ্ধ লোকটি চিৎকার করে উঠল। তারপর সে তার আশেপাশে লোকদের দিকে ফিরে নতুন ভাষায় দ্রুত কথা বলতে লাগল ও মাঝে মাঝে মুসাফিরের দিক ও আকাশের দিক ইশারা করে কথা বলতে লাগল। কিছুক্ষণ পর বৃদ্ধ মুসাফিরের দিকে ফিরে তার ভাষায় কথা বলল, মুসাফির, এ আমাদের নবী হজরত ঈসার মোজেজা। তুমি জানো না তুমি তিনশো বছর ঘুমিয়েছ। আমরা সবাই নাছাড়া, এখন কোনো ভয় নেই। কিন্তু তোমার সত্য কথা তোমাকে প্রমাণ করতে হবে। তুমি আমাদের সাথে প্রতারণা তো করছ না? প্রতারণা? বল কি, আমি তোমাদের সাথে প্রতারণা করব? প্রমাণ চাও? তো চলো, আমি একা নই, আমার আরও বন্ধুরা আছে, আর একটা কুকুরও আছে। তারা সবাই গুহায় আছে। তোমরা আমার সাথে আসতে পারো। তোমরা যা বলছো তাহলে তো এটা এক বিরাট মোজেজা এবং এটা আখেরাতেরও প্রমাণ। বৃদ্ধ আশেপাশে লোকদের সঙ্গে কথা বলল। তারপর মুসাফিরের দিকে ফিরে বলল, চলো তোমার গুহায় যাই, আমরা দেখতে চাই। মুসাফির আগে চলল, আর তার পেছনে লোকের ভিড়। তার পেছনে কয়েক হাজার লোক জমা হয়ে গেল। গুহার কাছে লোকদের কথার গুঞ্জন শুনে গুহার ভেতর বাকি লোকেরা খুব ভীত হয়ে পড়ল। তারা লুকাবার বা পালাবার চেষ্টা করেনি, বরং তারা আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করল, হে আল্লাহ সর্বশক্তিমান, আমরা তোমারই সাহায্য চাই। তুমি এক আল্লাহ এবং হজরত ঈসা তোমারই নবী। হে আল্লাহ, আমাদের শত্রুর ক্ষতি থেকে হেফাজত করো। ইতোমধ্যে লোকেরা এক বিরাট দল বেঁধে তাদের সাথীকে সঙ্গে নিয়ে এসে পড়েছে। কেউ কেউ ভেতরে ঢুকল, অন্যরা পেছনে ভিড় করে থাকল এবং আজব দৃশ্য দেখল। পুরনো কাপড় পরা কয়েকজন লোক নামাজে বসার মতো অবস্থায় আছে। মুনাজাত শেষ করে ঘুরে তাকাল। দেখল তাদের সাথী যাকে খাবার কিনে আনার জন্য পাঠানো হয়েছিল, সে অনেক লোককে সঙ্গে নিয়ে আসছে।
এসেই বলল, বন্ধুরা, জানো, আমরা ও আমাদের কুকুর এই গুহায় তিনশো বছরের উপরে ঘুমিয়েছি। আল্লাহর হুকুমে এফিসাস শহর পরিবর্তন হয়ে গেছে। সেখানে রাজা দাকিয়ানুসও নেই, আর আমাদের মতো লোকের ওপর কোনো জুলুমও নেই। এখন বেশিরভাগ লোকই নাসারা হয়ে গেছে এবং ইমানদার হয়েছে।
কি, তিনশো বছর? সব প্রশংসা আল্লাহর, যিনি আমাদের সৃষ্টি করেছেন বড় মেহেরবানি করে। নিশ্চয়ই তিনি যা ইচ্ছা করেন তাই করেন। আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং আবার কেয়ামতের দিন ওঠাবেন এবং হিসাব নেবেন। আমাদের তিনশো বছর ঘুম থেকে এটা প্রমাণ হল। আমাদের ঘুম ছিল মৃত্যুর মতো। বৃদ্ধ লোক যে তাদের ভাষা বুঝত, সে শুনল এবং লোকের ভিড়ের দিকে তাকিয়ে তাদের দোয়ার কথা বুঝিয়ে বলল। তার চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। জমায়েতের লোক এক আওয়াজে বলে উঠল, হে আমাদেরও সৃষ্টিকর্তা, আমরা সাক্ষী যে একদিন কিয়ামত হবে। আমাদেরকে মাটি থেকে ওঠানো হবে এবং আমাদের কাজের হিসাব দিতে হবে, যেমন করে এ আসহাবে কাফ তিনশো বছর পর ঘুম থেকে জেগে উঠেছেন। তোমার ওপর পুরা ঈমান আনছি এবং সমস্ত অকল্যাণ থেকে পানাহ চাই। আর তোমার নবী হজরত ঈসার ওপর ঈমান আনছি, যিনি তোমার বাণী আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। ওয়াদা করছি যে আমরা সবসময় তোমার হুকুম মানব।
এরপর সমস্ত আসহাবে কাহাফ উঠে দাঁড়িয়ে সবাইকে সালাম জানায় এবং আবার তাদের কুকুরসহ শুয়ে পড়ে। কিছুক্ষণ পরে দেখা গেল তাদের কারও শরীরে প্রাণ নেই, সবাই মৃত্যুবরণ করেছে। লোকেরা গুহার মুখ ইট দিয়ে বন্ধ করে দুঃখ করতে করতে এফিসাস শহরে ফিরে এল।